রাত বাজে 9টা, আর আমার যদি এই সময় কিছু একটা খেতে ইচ্ছা করে তখন কি অবস্থা বলেন তো, কোথায় যাই? এমনটাই তো থাকে প্রিপারেশনের ব্যাপারটা, তাই না?
অবশেষে আমার মনে হলো যেহেতু আমার খেতে মন চেয়েছে তো আমাকে কোনো একটা গন্তব্যে যেতেই হবে।
আর সেই গন্তব্যটা কোথায় সেটাই কিন্তু মাথার ব্রেন দিয়ে খুঁজে খুঁজে বের করে নিলাম। হঠাৎ করে মাথায় আসলো নবীনগর। নবীনগরে একমাত্র রাত 10টা 11টা এর পর অবধি পর্যন্ত পাওয়া যায়, খাবারই পাওয়া যায় এইখানটাতে।
অনেক ধরনের মুখরোচক
সেই জায়গাটার নাম কি সেটাও আপনাদের দেখাবো, তবে তার আগে আমি কিন্তু রেডি টেডি হয়ে বের হয়ে চলে আসলাম নবীনগর, একদম পল্লী বিদ্যুতের কাছাকাছি। তবে আপনাদের বাকিটাও আমি দেখিয়ে দিব, তবে সেই পর্যন্ত ওয়েট করতে হবে।
আর খুব ইচ্ছে করছিল
একদম গরুর মাংসের নলি খাবো, আর ঠিক নলিটাই আমি কিন্তু এসে পেয়ে গিয়েছি।
আর আমি এও জানি
আর আমি যে একমাত্র যদি নলি পাওয়ার মতো কোনো জায়গা হয় সেটা হচ্ছে এই নবীনগর, আর এইখানটাতে পাওয়া যাবে, এছাড়া এই মুহূর্তে আর কোথাও পাবো না। তো যাই হোক, সব কিছুর অবসান ঘটিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। খুব লজ্জা পাচ্ছিলাম, আরেকজন যেহেতু ভিডিও করে দিচ্ছে, আর ভাবছিলাম কেমন লাগছে, দেখতে ভালো লাগছে তো। আর একটু ভাবলাম খেয়ে নেই খাবারটা কেমন হয়েছে।
আর নবীনগরের
এই জায়গাটায় খাবার কিন্তু ম্যাক্সিমামই আপনি যে খাবারটাই খান না কেন খাবারটা কিন্তু ভালো হয়। এটা কিন্তু আসলে আমার কথা না, অনেকেরই কথা।
যদিও
আমার কাছে মনে হয়েছিল একটু লবণ বেশি হয়েছে, কিন্তু খাবারটা কিন্তু অসাধারণ ছিল, খুবই টেস্ট ছিল। আর নান রুটিটাও কিন্তু সেই ছিল, খুব মজা করে কিন্তু খেয়েছি। আমার কিন্তু খুব ইচ্ছা করছিল এই মুহূর্তে নলি খাওয়ার জন্য। আর কুরবানির যেহেতু একটা সময়, এই সময়টা দেখবেন নলি টলি এগুলো এমনিতেই খেতে ভালো লাগে, যদিও সবার ঘরে ঘরে থাকে। তো ঘরে ঘরে থাকে তো কি হয়েছে, আমার মাঝে মধ্যে মন চায় একটু বাইরে যেয়ে খেতে, এর জন্যই কিন্তু আমি চলে এসেছি সাজুগাজু করে রেডি হয়ে।
তো যাই হোক,
আমার কিন্তু খাবার দাবার শেষ, এখন আমি চলে যাচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা কোথায়, নবীনগরে কোথায় আপনারা এই রাতের বেলাতে এত এত খাবার পাবেন। এইখানে কিন্তু অনেক আইটেমের খাবার পাওয়া যায়, শুধু যে নলি তা কিন্তু নয়, অনেক ধরনের খাবার আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে পল্লী ফুড ভিলেজ, দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটা অনেকেই চিনেন আমার মনে হয়, আমিও চিনি কিন্তু খুব কম আসা হয়, আর আপনারা অনেকেই চিনেন। পল্লী ফুড ভিলেজে চলে আসবেন যদি বেশি কিছু আপনাদের মাংসের কোনো আইটেম খেতে ইচ্ছা করে। এখানে কিন্তু অনেক আইটেম খাবার পাওয়া যায়। আর আমি কিন্তু সঙ্গে একটু মিষ্টি নিয়ে নিলাম, শুধু মিষ্টি না, সঙ্গে আরও কিছু নিয়েছি, সেটা আপনাদের বাসায় যেয়ে বিস্তারিত দেখাবো। পাশাপাশি একটু ভাব করছিলাম বাইক নিয়ে, আমি কিন্তু যদিও বাইক চালাতে পারি, এটা অস্বাভাবিক কিছু না।
তো এখন চলে যাচ্ছি পরে ঘুরে ঘাড়ে চলে আসলাম।
বাড়ির দিকে।
এটার মধ্যে কি নিছি আমার তো মনে নেই। ও, এটার মধ্যে হচ্ছে আচার নিয়ে আসছি। আর এটার মধ্যে হচ্ছে আমার গরুর মাংসের কালো ভুনা আর রুটি। আর এই যে আমার প্রেশার ইদানিং হাই হয়ে যায়, এর জন্য হচ্ছে তেঁতুল। এই হচ্ছে আমার আম, যদিও আসলে অ্যাকচুয়ালি আমি আম আগেও ছিল, তারপরে আনলাম। আর এটার মধ্যে হচ্ছে মিষ্টি, কালো জাম।